হঠাৎ কি নিয়ামত দিবে কোনো গণার মধ্যে আসছে। আল্লাহ ফরমাচ্ছে ওইন তাউদ্দু নিয়ামাতুল্লাহ লা তুহসুহা। অবন্ধ যদি তোমার যে নিয়ামত দিয়ে দিন তোমারা রাতে দিনে বুক করতে আসো, এই শুকর আদায় করুন তো দূর কথা, একখান একখান গণিতে যদি কিয়ামত আয় যাবে তো এই নিয়ামতের গণা শেষ হচ্ছে না। এদিক কি নিয়ামত আল্লাহ তাআলা আর দেন দিন আর আল্লাহ তাআলা নিয়ামত খাই। এই নিয়ামত হল কিছু নিয়ামত এই সুরের মধ্যে আল্লাহ তাআলা বয়ান করেছি দিন আল্লাহ তাআলা আর নিয়ামত দিয়ে এই নিয়ামত দিয়ে নিয়ামত কিছু নিয়ামতের কথা সুরের মধ্যে আল্লাহ তাআলা বয়ান করেছি। বড় ধরনের কিছু নিয়ামতের কথা এ কথা বয়ান করেছি না আর শুকর আদায় করি বললেই। সর্বপ্রথম আল্লাহ তাআলা আর দিয়ে নিয়ামত মধ্যে সর্বপ্রথম যে নিয়ামত আল্লাহ তাআলা উল্লেখ করে আর রহমান আল্লামাল কোরআন, বড় দয়ালু জীবে আর কোরআন শিক্ষা দিয়ে, বড় দয়ালু জীবে আর কোরআন শিক্ষা দিয়ে, বড় দয়ালু জীবে আর বানাইয়ে, বড় দয়ালু জীবে আর জুবান মধ্যে বুলি ভয়টা করে বুলি বানাই দিয়ে। এই তিনটে নিয়ামত পয়লা আল্লাহ তাআলা বয়ান করে কোরআন শিক্ষা দিয়ে নোয়াছিলেন বেতন বানাই আর জোয়ান মধ্যে বুলি বানাই দিয়ে। দেখার মধ্যে তিনটে নিয়ামতের মধ্যে সর্বপ্রথম হন নিয়ামত, সর্বপ্রথম দেখার মধ্যে আর নোয়াছিলাম যে তোরা লাগবে কি বানাই, তার মাঝ তো কোরআন শিক্ষা দিয়েছে না, বানাইবে আগে দিয়ে না কথা খেয়াল করছি, বানাইবে আগে দিয়ে না কোরআন শিক্ষা না বানা বন্যি আর বানানো ভরে দিয়ে আর আল্লাহ কোরআন শিক্ষা দিই, কিন্তু এর মধ্যে আল্লাহ আর বানানোর ফর দিয়ে হর কোরআন শিক্ষা দিয়ে দিয়ে না করে হর। বড় দয়ালু কোরআন শিক্ষা দিয়ে আর বানাই, পয়লা কোরআন শিক্ষা দিয়ে দিয়ে না কথা হল, কারণ আর বানাই আর আর মানুষ হিসেবে বানাই ইবেন নিয়ামত হতে তো কোরআন লখিতা সম্পর্ক থাকে। আমরা তার এরু আর শরীরের কোনো দাম নিয়ামত হিসেবে কোনো গণ্য হইতে পারে, কারণ যে শরীর যে রুল কোরআন সম্পর্ক নয়। আল্লাহ এখন মাধ্যমে জাহান্নামের হজাল কুদ হান্নাসু হিজারা, জাহান্নামের হজাল বিজু মানুষ যেগুলো কোরআন লখি নেই সম্পর্ক নাই।
জাহান্নামের হতালে দিবে নিয়ামত না আযাব? হয় না, বুঝবো নি কথা? আযাব নয় বিয়ে জাহান্নামে আযাব না, না জাহান্নামের হতালে দিবে আযাব। সে নিয়ামত হতো সমস্ত নিয়ামতের নিয়ামত বানাই দে কোরআনে। কোরআনের সম্পর্ক হইলি সমস্ত জিনিস ইন নিয়ামত। কোরআনের সম্পর্ক যদি নয় তো এই নিয়ামত নয়। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আম্মা বা'দু, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আয়নার সামনে খুতবা দুরূদ শরীফ পাঠ করানোর পরে কোরআন পাকের সূরা আর রহমানের প্রথম তিন আয়াত তেলাওয়াত করছি। আল্লাহ তাআলার অসীম দয়া অসীম দান, আল্লাহ তাআলা আরে অনরারে দয়া করি কোরআন হাদিসের মাহফিলে তানে আল্লাহ আল্লাহ রসুল কথাবার্তা হয়ে ফেললে শুনি ফেললে তৌফিক দান করছি। এন আল্লাহ তাআলার বড় নিয়ামত। আর এই নিয়ামতের শুকর আদায় করি। শুকর ইয়েন যতক্ষণ পর্যন্ত মুবারক বরকতওয়ালা মাহফিল থাকে, বড় বড় আলমল আসছি, সেটা কোরআন হাদিসের বয়ান করিব আর জমি বই অন্তরের খানে এটা কোরআন হাদিসের বয়ান আমলের নিচে যারা বইয়ের জমি জলসা খতম পর্যন্ত বইয়ের শুনেছি, তাহলে আল্লাহ তাআলার এই নিয়ামতের শুকর আদায়।
আল্লাহ তাআলার নিয়ামতের শুকর আদায় করিবার আঁরারে তৌফিক দান গরক। বেয়াগ্গুনে দোয়া গরন, আল্লাহ কোরআন হাদিসর বয়ান ফুনি আমল নিতে ফুনিবার তৌফিক দান গরক। এই মাহফিল ইবা আল্লাহর একটা বড় মকবুল মাহফিল, কোরআন হাদিসর মাহফিল, আল্লাহ আল্লাহর রসুলর জিকিরর মাহফিল, এ বড় আল্লাহর একটা আদরণীয় মাহফিল। হাদিসর মধ্যে আছে, আল্লাহ তাআলা কিছু ফেরেশতা ঠিক গরি রাইক্যে, ইতারার হাজ অইয়্যে দে, হন জাগার মধ্যে আল্লাহ আল্লাহ রসুলর কথাবার্তা চলের, এই যে মাহফিল অয় তালাশ গরিবার লাই। তারা তো দেখে যে এক জাগার মধ্যে কোরআন হাদিসর মাহফিল চলের, ফেরেশতা অকলরে ডাকিয়ে দেওয়া, হালুম্মু ইলা হাজাতিকুম। আইয়ো, আইয়ো, যিয়ান আঁরা তালাশ গরি, কোরআন হাদিসর মাহফিল চলের, আইয়ো, আইয়ো, এরলি গরি ডাকাডাকি গরে। ডাকিয়ে রহমতর ফেরেশতা অল মাহফিলর চতুর্দিকে ঘিরি ফেলায়। উগ্গোর উগ্গো দুনিয়ার আসমান ফইয্যন্ত যায় ফেরেশতা অল। মাহফিল খতম অনর বাদে ফেরেশতা অলত্তে আল্লাহ ফুছার লয়, ও ফেরেশতা অল, আঁর বন্দা ইনে দুনিয়ার হাজ হাম ছাড়ি, ঘর বাড়ি ছাড়ি, কি সম্বন্ধে হতা হর, হার হতা হর? হয় খোদা, অনর হতা হর। হ্যাঁ, বন্দা অলে আঁরে দেইক্যে না? হয় ন দেখে। আঁর বন্দা অলে আঁরে আন্ধার মধ্যে এইভাবে স্মরণ গরের, ইয়াদ গরের। আঁর বন্দা ইনে যদি আঁরে দেইখতো কেন গইত্তো? ফেরেশতা অলে যখন দেইলে তো অন্য হতা বাদ দিতো, সামনে কিছু ন থাকতো। তারপর আর কি সম্বন্ধে আলোচনা গরের? হয়তো আল্লাহ নি বেহেশত দান গরিবো। অস্থায়ী দুনিয়া ইবা তো এক মিনিটে দুনিয়া, আর স্থায়ী সংসার আখেরাত। আখেরাতর মধ্যে যারা আল্লাহ তাআলার আশ্রয় বেহেশত ফাইবো নি, শান্তির জীবন ফাইবো নি, কেনে ফাইবো, এই বিষয় নিয়ে তারা আলোচনা গরের। আল্লাহ হয় তারা বেহেশত দেইক্যে না, ন দেখে হতা। আন্ধার মধ্যে আল্লাহ ফরমার, আঁর বন্দা অলে বেহেশতর এইভাবে আরজু গরের। দেখিলে বেহেশত ইতারা কেন গইত্তো হয়, দেখিলে হতা ইতারা দুনিয়া ভুলি যাইতো। কারণ বেহেশতর সামনে দুনিয়া ইবা নিয়ামত ন, ইবা অস্থায়ী দুনিয়া, স্থায়ী নিয়ামতর সামনে ইবা হনো নিয়ামতই ন। আর বেহেশত দেইলে তো হইতে আর দুনিয়ার কথা ইতারা ভুলি যাইতো।
আর কি সম্পর্ক কথা হর আল্লাহ নি জাহান্নামতুন বাঁচাইব, কি হাজ করি গেলে আল্লাহ জাহান্নামতুন বাঁচাইতে চাইছ, এই বিষয় নিয়ে আলোচনা করে। আল্লাহর মাঝে তারা জাহান্নাম দেখে না করে না দেখে অন্ধকার মধ্যে জাহান্নামতুন ধরা বন্ধ হলে জাহান্নামতুন বাঁচি ফেললে চেষ্টা করে যে জাহান্নামের আগুন দুনিয়ার আগুন তুন 70 গুণ তেজ বেশি দিবে। জাহান্নামত যাইবে আবার জাহান্নামত জ্বলিব, এক সেকেন্ড লাগুন খালি হইত না। আর এক সেকেন্ড কেন গদ বাজাই পারি আবুদুল আবার 70 গুণ তেজলা ওম কেন আর সহ্য করছম। আল্লাহ নিয়ে নতুন বাঁচাইব, জাহান্নামতন বাঁচাইব, কি হাজ করলে বাঁচিতে যে এ বিষয় নিয়ে বন্ধ হলে আলোচনা করে। আল্লাহ বন্ধ হলে জাহান্নাম তো না দেখে, হয়তো কথা না দেখে ওই জাহান্নামের এইভাবে ভয় করে অন্ধকার জাহান্নাম দেইলি কেন করছে ওই যে সমস্ত থাকতে বের হয়ে দিকে। আল্লাহ আর বাদ ফরমার ফেরেশতর আর বান্দা জীবনে বেহেশতর আর যুগের বেহেশতর কথা শুনের বেহেশত ভাবিলে চেষ্টা করে। আর বান্দা বেহেশত দান করলাম, জাহান্নামতুন মুক্তি দিলাম। এটা বৈঠকার আসমান জমিনের আছে না, যে বৈঠকত বই জল বইয়ের উড়ে যাবে তোর মধ্যে জাহান্নামতুন মুক্তি হয়, বেহেশত হয়। আল্লাহ তাআলা আরে এটা লেখ বৈঠকের মধ্যে আননি এনা আল্লাহর দয়া না, আল্লাহ নিয়ামত না। আর তো বহুত খাবিল খাবিল মানুষ আল্লাহ নোমানা দিতে হায়াত দিয়ে গেছি মা বিলিনে তাই না পারে আনন্দ তারা আসিয়েছিল দয়াবান খোদা আনা দয়া করি আইন হাজে আল্লাহর দয়া আল্লাহর নিয়ামতি আনা শুকর আদায় করুন করি। খোদার নিয়ামত যদি শুকর আদায় না করি তাহলে আমরা শক্ত শাস্তি ভোগ করবো করি। লাফার মাঝে লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমরা যদি নিয়ামতের শুকর করো তাই নিয়ামত বাড়াই দিও, আর যদি জান না আমার নিয়ামতের না শুকরি করো তো জানি রাখো আর শাস্তি আর আযাব বড় শক্ত। আল্লাহ নিজে ফরমান আর শুকর করি, শুকরিয়ান যতক্ষণ পর্যন্ত এই মাহফিল টাকা কোরআন হাদিস জমি বই আন্তরাখানায় আমল নিয়ে তারা ফুনি ফেলার চেষ্টা করি, আল্লাহর এই নিয়ামতের শুকর আদায় করি। আল্লাহ তাআলা আর আমরা কোনো তৌফিক দান করুন।
আঁরা <clears throat> যা নিয়ামত ভোগ গরির, ইন বেগ্গিন দিয়ে একমাত্র আল্লাহ না, আর হনো আছে না রে? বেগ্গিন আল্লাহ দিয়ে নিয়ামত। কিয়াই দিয়ে নিয়ামত নাই আর। বেগ্গিন আল্লাহ দিয়ে নিয়ামত আঁরা ভোগ গরির। হতক্কিন নিয়ামত ইবা হনো গনার মধ্যে আইস্তো? আল্লাহ ফরমাদ্দে, "ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা।" অ বন্দা, যদি তোঁয়ারা যে নিয়ামত দি দিন তোঁয়ারা রাতে দিনে ভোগ গইত্তে আছো, ইন শুকর আদায় গরন তো দূরর হতা, এক্কান এক্কান গনিতে যদি চঅ, কিয়ামত আই যাইবো গই, তো এই নিয়ামতর গনা শেষ অইতো ন। এদিক্কে নিয়ামত আল্লাহ তাআলা আঁরারে দের, যিন আঁরা আল্লাহ তাআলার নিয়ামত খাইর। এই নিয়ামত অলত্তুন কিছু নিয়ামত এই সূরার মধ্যে আল্লাহ তাআলা বয়ান গইজ্জে, যিন আল্লাহ তাআলা আঁরারে নিয়ামত দিয়ে, এই নিয়ামতত্তুন দিয়ে নিয়ামতত্তুন কিছু নিয়ামতর হতা সূরা ইবার মধ্যে আল্লাহ তাআলা বয়ান গইজ্জে। বড় ধরনর কিছু নিয়ামতর হতা। এ হতাল্লা বয়ান গইজ্জে না, আঁরা শুকর আদায় গরিবার লাই। সর্বপ্রথম আল্লাহ তাআলা আঁরার দিয়ে নিয়ামতর মধ্যে সর্বপ্রথম যে নিয়ামত আল্লাহ তাআলা উল্লেখ গরে, আর রহমান আল্লামাল কোরআন। বড় দয়ালু যিবা আঁরারে কোরআন শিক্ষা দিয়ে। বড় দয়ালু যিবা আঁরারে কোরআন শিক্ষা দিয়ে। বড় দয়ালু যিবা আঁরারে বানাইয়ে। বড় দয়ালু যিবা আঁরার জুবানর মধ্যে বুলি ফয়দা গরি বুলি বানাই দিয়ে। এই তিন্না নিয়ামত ফইলা আল্লাহ তাআলা বয়ান গরি। কোরআন শিক্ষা দিয়ে, ন আছিলাম দে এত্তুন বানাইয়ে, আঁরার জুবানর মধ্যে বুলি বানাই দিয়ে। দেখার মধ্যে তিন্না নিয়ামতর মধ্যে সর্বপ্রথম হন নিয়ামত? সর্বপ্রথম দেখার মধ্যে আঁরা ন আছিলাম দে এত্তুন আল্লাহ কি গইজ্জে? বানাইয়ে, তার মাঝে তো কোরআন শিক্ষা দিয়েছে না? বানাইবার আগে দিয়ে না, হতা খেয়াল গইজ্জে। বানাইবার আগে দিয়ে না কোরআন শিক্ষা, না বানা বন্নি আর? আঁরারে বানানোর ফরে দিয়ে আঁরারে আল্লাহ কোরআন শিক্ষা দিয়ে। কিন্তু এর মধ্যে আল্লাহ আঁরারে বানানোর ফরদি হর, কোরআন শিক্ষা দিয়ে দিয়ে না গরি হর। বড় দয়ালু যিবা কোরআন শিক্ষা দিয়ে আঁরারে বানাইয়ে।
ফইলে কোরআন শিক্ষা দিয়ে দিয়ে না কথা, কারণ আর বানাই আর মানুষ হিসেবে বানাই ইবেন নিয়ামত হতে তো কোরআন কিটা সম্পর্ক থাকে। আমরা তার এরু আর শরীরের কোনো দাম নিয়ামত হিসেবে কোনো গণ্য হইতে পারে, কারণ যে শরীর যে রুল কোরআন সম্পর্ক নয়, আল্লাহ এখন মাঝে জাহান্নামের হাজার লকুদ হান্নাসু হিজারা, জাহান্নামের হাজার বিজু মানুষ যেগুলো কোরআন কি নেই সম্পর্ক নাই, জাহান্নামের হাজার দিবে নিয়ামত না আজাব হয় না, বুঝবো নি কথা? আজাব নয় বি জাহান্নামি বা আজাব না, না জাহান্নামের হাজার বুঝিব আজাব, সে নিয়ামত করতুন সমস্ত নিয়ামতের নিয়ামত বানাই দে কোরআনে। কোরআন সম্পর্ক হইলি সমস্ত জিনিস ইন নিয়ামত, কোরআন সম্পর্ক যদি নয় তো এই নিয়ামত নয়। এতলাই আল্লাহর রহমত খাইবেলে আমরা একমাত্র রাস্তা কোরআনের শিক্ষা। যারা কোরআন শিখি কোরআন মতো আমল করতে বড় দয়ালু দয়ালু আর তো কি যাবে সম্পর্ক থাকবে। যদি কোরআন সম্পর্ক নতা আল্লাহর রহমতুল্লাহ সম্পর্ক থাকতো না, আর ব্যাগিন জাহান্নাম। কোরআন ছাড়া সমস্ত কিছু একখানা নিয়ামত নয়, ব্যাগিন জাহান্নাম। কোরআন সম্পর্ক হলে ব্যাগিন নিয়ামত। এটা আল্লাহ আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। বড় দয়ালু দিবে আর কোরআন শিক্ষা দিয়ে কোরআন মতো আমল করবে তৌফিক দিয়ে। এই বড় দয়ালুর দয়া ভাই বেললাই আল্লাহ দয়া বাদ আর খেয়ার দয়া নাই, দুনিয়া আখরত ব্যাগ নেই তো খোদার দয়া। এই আল্লাহর দয়া ভাই বেললাই আর তো কোরআনের তালিম কোরআনের শিক্ষা শিখুন করি। আল্লাহর হাজার শুকর করো এই জায়গার মধ্যে আল্লাহ তাআলা দয়া করি কোরআন শিখি বেললাই কোরআন ফরি বেললাই কোরআন মতো আমল করি বেললাই একখান কেন্দ্র আল্লাহ করে দিই। আর ঘরত বইয়ে রে কোরআন সম্পর্ক করি পারে, কোরআন মতো আমল করি পারে। এই দিন প্রতিষ্ঠান আল্লাহ সম্পর্ক রাখি কোরআন সম্পর্ক করুন।
আলেম ওলামার লয় সোহবতত বই আখেরাত সম্পর্কে জানন, কেনে বেহেশত ফাইয়ুম, কেনে জাহান্নামত্তুন বাঁইচ্চুম। এই সুযোগ ইবা আল্লাহ তাআলা গরি দিয়ে। আল্লাহ দোয়া গরি, আল্লাহ তাআলা এই দ্বীনি প্রতিষ্ঠান ইয়ান কিয়ামত পর্যন্ত বাকি রাখি, আঁরা আতরাফর মুসলমান অলরে কোরআন লইয়া সম্পর্ক গরিবার আল্লাহ তাআলা তৌফিক দান করুক। এই যে উগ্গা ফোয়া হাফেজ অইয়ে, এই যে কোরআন ফইরে হাফেজর হাদিসর মধ্যে আছে, من قرأ القرآن وعمل بما فيه ألبس والداه تاجا يوم القيامة ضوءه أحسن من ضوء الشمس। যে ফোয়া কোরআন ফইজ্জে, কোরআন মতো আমল গইজ্জে, এই ফোয়ার মা বাফরে আল্লাহ তাআলা কিয়ামতর দিন কেন দয়া গরিবো হইতে নি? যে দিন ইবা 50,000 বছর যে দিন অইবো, যে দিনর মধ্যে আল্লাহর ছায়া আরশর ছায়া বাদে হনকিয়ার ছায়া থাইকতো ন। এই দিন ইবার মধ্যে আল্লাহ তাআলা এই ফোয়ার মা বাফরে দুয়া নূরর তাজ ফিন্দাইবো। হুজুরে ফরমাদ্দে, নূর ইবার আলো, তাজ ইবার আলো ফর সূর্যর আলোত্তুন বউত বেশি অইবো। সূর্য করে গরম গল্লাইলে যেদ্দুর আলো, ইয়াত্তুন বহুগুণ বেশি অইবো নূরর তাজর। যে ফোয়া কোরআন ফইজ্জে ইবার মা বাফরে। আল্লাহর হাবিব ফরমাদ্দে, যে ফোয়ার মা বাফরে কোরআন ফইজ্জে, যে ফোয়া ইবার গতিকে এত বড় সম্মান দের কিয়ামতর দিন, ফোয়া ইবারে আল্লাহ হডিল্লা সম্মান দিবো কিয়ামতর দিন। বউত বড় হতা ইন। উগ্গা ফোয়া হাফেজ অইয়ে, বেগ্গুনে চেষ্টা গরন, কোরআন ফরান নিজর ফোয়া সোয়ারে, কোরআন মতো আমল গরিবার চেষ্টা গরন। কিয়ামতর দিন আল্লাহ তাআলা আল্লাহর রহমতর দরজা খুলি দিবো। আঁরা বেগ্গুনরে তৌফিক দান গরন। وآخر دعوانا أن الحمد لله رب العالمين. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه.